আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনার কেন্দ্রবিন্দুতে তুলে ধরছি বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটের একটি বড় ইস্যু, গণভোট। প্রথমেই চলুন বুঝে নিই গণভোট আসলে কি। এটি হল এমন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে দেশের জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত, আইন বা নীতিমালার বিষয়ে তাদের মত প্রকাশ করেন। সাধারণত হ্যাঁ বা না ভোটের মাধ্যমে এই মতামত জানানো হয়। আন্তর্জাতিক পরিভাষায় এটিকে বলা হয় রেফারেন্ডাম। এবারের আলোচনার কেন্দ্রবিন্দু হল জুলাই জাতীয় সনদ এবং এর সঙ্গে সংশ্লিষ্ট সংবিধান সংস্কার প্রস্তাব। সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনের দিনেই এই গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের মাধ্যমে জনগণের সরাসরি মতামত নেওয়া হলে জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের নৈতিক ও সাংবিধানিক বৈধতা আরও শক্তিশালী হবে। পাশাপাশি দেশের গণতান্ত্রিক কাঠামো আরও সুদৃঢ় হবে। গণভোটে ভোটারদের সামনে উপস্থাপন করা হবে একটি মূল প্রশ্ন: আপনি কি জুলাই জাতীয় সনদ ২০২৫ এবং সংবিধান সংস্কার প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি প্রদান করছেন? এই এক প্রশ্নের মধ্যেই রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়। প্রথম, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কিভাবে গঠিত হবে তার উপর জনগণের সরাসরি সম্মতি নেওয়া হবে। দ্বিতীয়, জাতীয় সংসদকে দুই কক্ষ বিশিষ্ট করার প্রস্তাব। উচ্চকক্ষে ১০০ আসন থাকবে, যা রাজনৈতিক দলগুলোর ভোটের আনুপাতিক ভিত্তিতে বণ্টিত হবে। তৃতীয়, ৩০টি প্রধান সংস্কার প্রস্তাব, যার মধ্যে রয়েছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচন, সংসদীয় কমিটির সভাপতির নির্বাচন, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা এবং প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণ। গণভোটে যদি জনগণ এই প্রস্তাবগুলোতে সম্মতি জানায়, তাহলে পরবর্তী নির্বাচনে বিজয়ী দলগুলো এসব সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে। ইতিহাসের কথা মনে করিয়ে দিই, বাংলাদেশে এর আগে তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। ১৯৭৭ সালে তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের প্রতি আস্থা যাচাই করা হয়েছিল। ১৯৮৫ সালে রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের নীতি ও কর্মসূচি যাচাই করা হয়। আর ১৯৯১ সালে রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় গণতন্ত্রে ফিরে যাওয়ার পক্ষে জনগণ মত প্রকাশ করেন। সব তিনটি গণভোটেই হ্যাঁ ভোট জয়ী হয়। তবে ২০১১ সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণভোটের বিধান বাতিল হয়ে যায়। দীর্ঘদিন পর ৫ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কার ও রিফরমেশনের প্রয়োজনীয়তায় গণভোটের বিষয় আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে।
এবারের গণভোট জনগণের সরাসরি অংশগ্রহণের মাধ্যমে জুলাই জাতীয় সনদ এবং সংবিধান সংস্কারের প্রস্তাবগুলোর বাস্তবায়নকে শক্তিশালী করবে কিনা, সেটি সময়, জনগণের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে। এটাই ছিল আজকের বিশেষ প্রতিবেদনের সংক্ষিপ্ত বিশ্লেষণ। দেশের রাজনৈতিক পরিসরে গণতন্ত্রের ভবিষ্যৎ এবং জনগণের সরাসরি অংশগ্রহণ, এবার এই গণভোটে সেটি পরিমাপিত হবে।